তুমি ফিরবে বলে, তুমি ফিরবে বলে অনেক দিন খুলে দিই না জানালার কাচ। হাওয়ার আসা যাওয়া নাই, জমছে না আর ধুলাবালি। তবু তোমার জন্য অপেক্ষায় অভিমান জমেছে সারি সারি, যেন দূর সমুদ্রের পাড় ঘেঁষে বেয়ে উঠেছে পাইন গাছ। হাহাকারে খালি পড়ে আছে বাবুই পাখিদের বাড়ি। অনেকদিন শহরে বৃষ্টি নাই, তুমি নেই বলে। রজনীগন্ধা ফুল গাছটা নুইয়ে পড়েছে কি মাটিতে, জানা নাই। পর্দাটা যে সরায় না ভয়ে, আলো ঢুকে গেলেই তোমার অনুপস্থিতি টের পেয়ে যাই খুব করে। তোমার অনুপস্থিতি যেন শৈশবের বিকেল, কালাম ভাইয়ের দোকান, পকেট ভর্তি শূন্যতা নিয়ে করুণ চোখে চেয়ে থাকা বনবনির বাক্সের দিকে।